আমরা পিআর পদ্ধতি নয়, ওয়েস্ট ম্যানেজমেন্ট যে পদ্ধতি, আমাদের যে গতানুগতিক যে পদ্ধতি রয়েছে, মানুষ যেটিতে অভ্যস্ত, যেই এলাকার নেতা ওই এলাকার লোকজন তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই স্বাভাবিক নিয়ম। এই সময় যারা নিয়মের ব্যত্যয়ের কথা বলে তাদের মধ্যে নির্বাচন নিয়ে তাদের একটি ষড়যন্ত্র রয়েছে। নির্বাচন বিলম্বিত করার জন্য এই দেশের মানুষ তার ভোটের অধিকার চায়। চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, আঠারো সালে পারে নাই, চব্বিশ সালে পারে নাই। মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছি আমরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। দেশনায়ক তারেক রহমান একটি কথাই বলেছে, আমরা ক্ষমতায় যাব এই কথা আমরা বলি না, আমরা মানুষের ভোটের অধিকার মানুষকে ফেরত দিতে চাই। মানুষ তার প্রতিনিধি নির্বাচন করবে। দেশের মালিক হচ্ছে এই দেশের জনগণ, জনগণ ঠিক করবে এই দেশকে পরিচালনা করবে। আমরা জনগণের উপরে ছেড়ে দেওয়ার উপরে বিশ্বাসী। জনগণ সকল সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনেও নিবে ইনশাল্লাহ।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
বিভিন্ন বিবি না, সবাই এই পিআর পদ্ধতির কথা বলছে না, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন কমেন্ট শুনতেছেন আপনারা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন তারা অনেকেই শুনবেন যে লাস্ট পাকিস্তানের সাথে বাংলাদেশের একটি টি টোয়েন্টি হয়েছে, বাংলাদেশ তিন ম্যাচে জিতে সিরিজ জয়লাভ করেছে। পাকিস্তান পরবর্তী ম্যাচে বেশি রান করেছে, রানের যোগফলে দেখা গেল যে পাকিস্তান বেশি, তার মানে কি সিরিজ পাকিস্তান জয়লাভ করলো? মানুষ এও কমেন্টস করে, ভোট দিলাম সন্দ্বীপে, এমপি পেলাম মালদ্বীপে। এখন ভোট দিবেন আপনি টাঙ্গাইল, এমপি পাইবেন নোয়াখালী, তাহলে কি হবে? টাঙ্গাইলের মানুষ সম্পর্কে টাঙ্গাইলের মানুষেরই জানতে হবে।